Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ হিসেবে আমরা মেনে থাকি। পূর্ণিমার পর থেকে অমাবস্যা পর্যন্ত, মহালয়ার দিন পর্যন্ত পিতৃপক্ষ। মহালয়ার দিন সে পিতৃপক্ষের অবসান হয়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা জল তর্পণ করে থাকি। যদিও এই বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে, অনেকেই ভাদ্র মাসের মানে গণেশ চতুর্থীর পরে যে কৃষ্ণপক্ষ আসে সেই পক্ষকেই পিতৃপক্ষ হিসেবে মেনে থাকেন। যাই হোক, সেই বিতর্কিত বিষয় নিয়ে এখন কথা বলতে চাইছি না। আমরা আজকে আমাদের শেষ মুহূর্তের কিছু শপিং বাকি আছে, সেটাই করতে যাব। কিভাবে কোথা থেকে কি শাড়ি কিনছি, কত দাম দিয়ে কিনছি, সবটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এসেছি প্রতিমা বানানো দেখতে। দেখলেন কি সুন্দর করে বানাচ্ছেন ওনারা প্রতিমা। এখন তো মাটির কাজ শেষ হয়েছে, রঙের কাজ শুরু হয়েছে। এখনই কত সুন্দর লাগছে। আসলে আমার বাড়ির কাছাকাছি একটি বাড়িতে এরকম প্রত্যেক বছর প্রতিমা তৈরি করা হয়। ওনারা প্রতিমা বানিয়ে তারপরে পুজো করেন। আমি ভেবেছিলাম যখন মাটির কাজ শুরু হয়েছিল সেই সময়েই আসব মায়ের মূর্তি গড়া দেখতে, কিন্তু এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আসলে ইউনিভার্সিটির পরীক্ষা চলছে তো একদম সময় পাচ্ছিলাম না, আর দুহাপ করে ডিউটি দিতে হচ্ছিল, যার কারণে আমি আসতেই পারিনি। আজকে এসেছি, একটু সময় পেয়েছি, ছুটির দিন, মহালয়া আজকে। আপনাদেরকে তো মহালয়ার শুভেচ্ছাই জানাইনি। আমার পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের পুজো খুব ভালো কাটুক। বাড়ি এসে একটুও বসিনি, ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসে তৈরি হতে শুরু করে দিয়েছি। আর ভেবেছি যাবার পথে একটি দোকান আছে, খুব ভালো চা পাওয়া যায় সেখানে, সেখান থেকে সন্ধ্যের চাটা খেয়ে নেব। আর আজকে আমি আর উত্তম যাব, আর আমাদের সাথে যাবে আমার দিদি। সৌরভ ভাইয়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওর একটা বিশেষ কাজ পড়ে যাওয়ায় ও আর যেতে পারছে না। যাই হোক, আমি যে ড্রেসটি পরেছি সেটা সম্পর্কে একটুখানি বলি। এটা টু পিস, অর্থাৎ একটা ম্যাক্সি মতন রয়েছে, তার উপরে একটা জ্যাকেট। ম্যাক্সি ড্রেসটা রয়েছে স্লিভলেস, আর জ্যাকেট রয়েছে তার উপরে। আর এটা লং একদম, মানে অ্যাঙ্কেল লেন্থ বা তারও নিচে হবে। খুব সুন্দর। অনেক দিন আগে আমি মিন্ত্রা থেকে নিয়েছিলাম। যাই হোক, আমি পুরো তৈরি হয়ে গেছি। উত্তমকে বললাম তৈরি হয়ে নিতে, তারপরে গাড়িটা গ্যারেজ থেকে বার করে নিতে।
আজকে আমরা শাড়ি কিনতে যাব ফুলিয়াতে। আপনারা অনেকেই জানেন যে ফুলিয়া শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, পুরো ভারতবর্ষে এমনকি পৃথিবীর মধ্যেও বলতে গেলে বেশ পরিচিতি রয়েছে। যেখানে যেখানে বাঙালি আছে ফুলিয়া সম্পর্কে তাদের একটু হলেও ধারণা আছে। যারা তাঁতের শাড়ি, মাসলিন, সুতির শাড়ি পছন্দ করেন, ফুলিয়ার তাঁত বিখ্যাত। আমরা এবার দুর্গাপুজোতে একবারও যাইনি ওখানে শপিং করতে। একটি বুটিক দিদি তার খোঁজ পেয়েছে এবং ওই এই সমস্ত খোঁজ রাখে। ওই বলল যে চল একবার ঘুরে আসি, তো তোর যে কটা শাড়ি কেনার আছে ওখান থেকেই নিয়ে নিস। তো আমরা সেখানেই যাচ্ছি। বুটিকটার নাম কি আর কোথায় অ্যাড্রেস সবটা আপনাদেরকে বলবো। চলুন তাহলে এবার যাওয়া যাক।
চলো চলো।
দিদিকে ফোন করে বলে দিয়েছি যে তুই রেডি হয়ে রাস্তার মোড়ে চলে আয়, ওখান থেকে তোকে আমরা পিক করে নেব। আর পাপান ভাই এই সময় জিমে যায়, দেখি ও যদি বাড়িতে থাকে তাহলে ওকেও নিয়ে নেব। মূলত আমরা শাড়ি কিনে থাকি কাঁচরাপাড়া আগমনী বাসন্তী থেকেই, কিন্তু এবছর একটু বুটিক কালেকশান দেখছি, কারণ অনলাইনে এই সমস্ত বুটিকগুলো প্রচুর শাড়ি বিক্রি করে আর ভীষণ সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করে।
চল।
তো দিদি এর খোঁজ খবর রাখে, আর বুটিকের কালেকশান একটু ইউনিক হয়, সেই জন্যই আরও বুটিকে যাওয়া। আর আমার একটু ইউনিক জিনিসপত্র পছন্দ হয় বেশি।
এদি পাপান ভাইকে নিয়ে নিলেও তো ভালো হতো।
রাখবো?
হ্যাঁ রাখ।
আমার বাপের বাড়ি আর আমার মেজো কাকুর বাড়ি পাশাপাশি। পাপান ভাইকে ফোন করা হলো, কিন্তু ও বাড়িতে নেই, ও গেছে জিমে। যাই হোক, আমরা তিনজনেই যাচ্ছি। আর এই যে রাস্তাটা অপূর্ব, দুদিকে খোলা মাঠ আর বড় বড় গাছ। যাই হোক, পৌঁছে গেছি। আপনাদেরকে বলছিলাম যাওয়ার পথে একটি চায়ের দোকান পড়ে, সেখান থেকে আমরা চা খাবো। ফুলিয়ার এই জায়গাটা না বেশ জমজমাট। পৌঁছে গেছি আমরা চায়ের এই দোকানটাতে। আসলে একটা ছোট্ট ক্যাফে মতন, দোকান বলা ভুল, টি টক এর নাম। একদম বাড়ির বারান্দায় বলতে পারেন ওনারা বানিয়েছেন। রাস্তার ধারেই বাড়ি, আর বাড়ির সামনে কিছুটা জায়গা ছিল, গাছগুলো দিয়ে মানে বাড়ির গার্ডেনের ভেতরেই ওনারা বিজনেসটা শুরু করেছেন। সেট আপটা কিন্তু বেশ কোজি কোজি, ভীষণ সুন্দর। যাই হোক, চা অর্ডার করে দিয়েছি। আমি নিয়েছি মিল্ক টি উইদাউট সুগার, দিদি নিয়েছে উইথ সুগার মিল্ক টি, আর উত্তম নিয়েছে মশালা লেমন টি। চা অর্ডার করেছি, চলে আসবে আশা করছি, বেশি সময় লাগবে না। অনেক দিন পরে দিদির সাথে বেরোনো, তাই খোশ মেজাজে গল্প করছি একটু। চায়ের সাথে কোনো টা নেবে কিনা দিদিকে অফার করলাম, কিন্তু ও না করলো, নেবে না।
চিনি ছাড়াটা এপাশে হবে।
এই যে দিয়ে দিলাম বলে বলে।
হ্যাঁ হ্যাঁ।
চা খেতে খেতে দিদি একটু দুঃখ প্রকাশ করছিল। আসলে প্রত্যেক বছর এই দিনে আমরা পিকনিক করি। গত বছরও এই দিনে আমার বাড়িতে বিরিয়ানি পিকনিক হয়েছিল, অনেকটা বিরিয়ানি আমরা বানিয়েছিলাম, কিন্তু এবছর আর কিছুই হলো না। সবাই এত ব্যস্ত হয়ে পড়েছে যে আর একসাথে হতে পারলাম না আমরা। তো পুজোর মধ্যেই আনন্দ করব এতটুকুই। যাই হোক, চা খাওয়া প্রায় আমাদের শেষের দিকে। এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব সালোনি শাড়িজ এই বুটিকের উদ্দেশ্যে। পাশেই বুটিকটি, আমরা পৌঁছেও গেছি।
এটি হচ্ছে হসপিটালের দিকে। আমি ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, আপনারা যদি মনে করেন কখনো আসবেন এখানে, এসে দেখতেই পারেন। আর ওনারা অনলাইনে শাড়ি সেল করেন, ওনাদের পেজ আছে, সেখানেও আপনারা ওনাদেরকে ফলো করতে পারেন। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো পেইড শ্যুট নয়, এটা আমি নিজের ইচ্ছেতেই এসেছি। এদের কালেকশন ভালো লেগেছে, দিদি অনেক প্রশংসা করেছে এদের, সেই জন্যেই স্বচক্ষে একবার দেখে নেওয়া। মানে শাড়িটা অনলাইনে কেনা আমার কোথাও একটা সেই খুঁতখুত হয়, মানে খুঁতখুতানি ব্যাপারটা আছে, সেই জন্য নিজের চোখে দেখে নেওয়াটাই আমি বেশি প্রেফার করি শাড়ির ক্ষেত্রে বিশেষ করে। বাকি জামা কাপড় ঠিক আছে, জুতোও ঠিক আছে, কিন্তু শাড়ির ক্ষেত্রে এটা নয়। আর এই দেখুন, দোকানে ঢুকতেই সামনেই রয়েছেন গণেশ ঠাকুর। তো
ক্যামেরার জন্য এসছে।
হ্যাঁ, না না, এটা কালার না, এটা এই একটাই এসছে স্যাম্পল।
এর নিশ্চয়ই কালার আছে।
হুম,
ঠিক আছে।
এটি হলো পিওর চান্দেরি সিল্ক মেরুন কালারের। মেয়েদের মেন যে শাড়ি বা দামি শাড়ি যাই কেনে মেয়েরা অনেক আগেই কিনে নেয়। এর আগেও আমি বলেছি ব্লাউজ বানানোর একটা ব্যাপার থাকে, নাহলে টেলারিংয়ের দোকানে এত ভিড় হয়ে যায় যে তখন আর ডেলিভারি পাওয়া যায় না। তো চান্দেরি সিল্কের আর অপশান নেই, একটিই রয়েছে, সেই জন্য আমরা ভাবছি যে অন্য শাড়িই দেখি। আর এত দাম দিয়ে শাড়ি নেব না, তবু এনাদের কালেকশান দেখে নেওয়া আর কি, এসেছি যখন স্বচোখে একটু দেখে নিই কালেকশান। এখন আমরা যে শাড়িগুলো দেখছি এগুলো সবই পিওর কোরা সিল্ক, বিভিন্ন কালার রয়েছে কিন্তু ওপেন বর্ডার নেই, ওপেন বর্ডার খুঁজছি।
সোনা রূপা বর্ডার, এই বুটা, এগুলো কারবা বুটা বলে।
খুব চলছে।
কিরকম প্রাইস আছে এটা?
হ্যাঁ, বলে দিচ্ছি। এটার প্রাইস আছে আমার আট হাজার আটশো পঞ্চাশ। ঠিক আছে, এটা বিক্রি যাবে।
আমার একটা আছে না, এই কোড়াটা খুব সুন্দর, দারুণ, আঁচলটাও দারুণ,
হুম, ভালো লাগলো এটা, ওই জন্যই তুলতে বললাম।
কন্ট্রাস্টটাও সেরা। একটা এই এই রানি কালারের ডিজাইনার ব্লাউজ দিয়ে করতে হবে,
এই যে
এটা ওরকমই প্রাইস আছে।
দেখে বলে দিচ্ছি, এটা এগারো হাজার পাঁচশো পঞ্চাশ সেমি।
দেখে বলে দিচ্ছি। হুম, এটা বেশি হবে।
ও, এটা সুন্দর, তাই না?
হুম,
এটা নো ডাউট সুন্দর।
এটা ইয়েলো ব্লাউজ
এটা কত আছে প্রাইস?
এটা যত সময় ছাব্বিশ পঁচিশশো পঞ্চাশ।
হুম,
এটা বিক্রি যাবে। হাতায় এমন কাজ।
এই শাড়িগুলোও দেখছি এবার খুব বিক্রি হচ্ছে, কলেজের জন্য আদর্শ। বার করেছে, ভালো করেছে,
পিওর এটা।
হুম,
শিওর পিওর।
হুম,
কালারটা সুন্দর।
না রে, বুটাটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
কত আছে গো প্রাইস?
পাঁচ হাজার নশো পঞ্চাশ।
পিওরে আছে। মাশরুকে অবহেলা করো না, মাশরুর আমার প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
কম কম দামের মাশরুগুলো জরিগুলো বলতে চকচক চকচক করে।
এটা আঁচল। হ্যাঁ, প্লেন যাবে, প্লেন গিয়ে পাড়ের কাজটা হাতায়
এই মাশরু যা হিট করেছে। হুম,
আর দেখি আঁচলটা রাখবা।
আসবে। হ্যাঁ,
পেস্টাল শেড বার করেছে, কেন একটা মভেরই তা না,
হুম,
এটা রেড নয়, হ্যাঁ।
হ্যাঁ, অরেঞ্জিস টাইপের, তাই তো?
হুম হুম।
গাজরি যে একটা গাজরের যে ডিপ কালারটা আসে কালারটা, এটা আমার ওই কলসের মতন শাড়িটার কালারের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি তোমাদের কারখানায় তৈরি হয় না বাইরে থেকে আনা?
না না না, এইগুলো আমাদের কারখানা, এগুলো বাইরের।
না না, এইগুলো বাইরে থেকে আসে, এগুলো এখানকার না।
এখানকার আমাদের তস আছে না।
আমার সেম রয়েছে তাই বললাম, সেম পিসটা।
না না, এটা আলাদা বেরিয়ে, অর্ধেকটা আলাদা বেরিয়ে গেছে।
তবু কালারটা কি সুন্দর, সেই ইয়েলোটা।
অপূর্ব। খোলো না, খোলো খোলো, পছন্দ হলে নেবো। দারুণ কালার। এটা হাফটা মটকা আছে, আমার আছে শাড়ি, আর ইঞ্চি পাড় আছে তার সাথে, তোমার তো পাড়।
হুম,
বিপিটা আপনার ওইটা রয়েছে।
আগমনী বাসন্তীতে যেদিন আমরা শাড়ি কিনতে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে আমার মেজো কাকুর মেয়ে রূপা, ও এই ধরনের মাসলিন মটকার যে কম্বিনেশন রয়েছে সিকোয়েন্স, সেই শাড়ি খুঁজছিল। তখন তো আমরা সেখানে পাইনি, এখানে দেখলাম সেম পিস রয়েছে। আমারটাতে একটা রানি কালারের ইঞ্চি পাড় আছে, এটাতে নেই, কিন্তু ভালো লাগছে।
ভালো লাগছে তো।
হ্যাঁ, আমার আছে তো অলরেডি, আমি তোমায় দেখাচ্ছি। আমি মেয়েটিকে বললাম আমার ফোনে ছবি তোলা আছে, আমি তোমায় দেখাচ্ছি। আমার ওই মসলিনটা তো পুরো কেটে গেছে একদম ভাজে ভাজে, মানে ওটার কোনোভাবেই পরা যাবে না। তো ওই শাড়িটার জন্য আমার ভীষণ মন খারাপ করে। তাই উত্তম বলছে যদি পছন্দ হয় শাড়িটা নিয়ে নেওয়ার জন্য। ছ হাজারের মধ্যেই দাম রয়েছে। আর এখন আমরা দেখছি তসর। এরা মূলত তসরের জন্যই বিখ্যাত। হুম, এটা সুন্দর, তাই না? না খুললে বোঝা যায় না শাড়ি। ফুলিয়াতে যেহেতু শাড়ি তৈরি হয় সেই জন্য না এখানে একটু দামটা কম।
হুম হুম, আমাদের এখানে
এগুলো কত আছে প্রাইস?
এটা পাঁচ হাজার নশো টাকা।
হুম, জামদানি স্টাইলের কাজটা শাড়ির, কিন্তু রংটা ভীষণ সুন্দর। আর পাঁচ হাজার নশো টাকা বলল, আমার তো মনে হচ্ছে তসর অনুযায়ী দাম ঠিকই আছে। আর কাপড় কিন্তু ভীষণ সুন্দর, কোয়ালিটি খুব ভালো। আর কালারিং তসরও রয়েছে, কিন্তু আমি কালারিং তসর দেখতে চাইনি। ওরা আমাকে প্রথমে বার করে দেখিয়েছিল, আমি বলেছি যে না, তসরের যে কালারটি রয়েছে সেটিই আমাকে দেখাও। এটা আবার দুটো কালারের সুতোর কাজ রয়েছে, কমলা আর রানী, এটাও বেশ ভালো। এটা দেখ পুরো ইয়ে অসমের মতন আঁচলটা, বুটাটা ভেতরে।
হুম,
আর একটা পাট এপাশে এরম করে খুলে দাও।
এটাও সুন্দর।
এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু তসরের যে কালারটা একেবারেই লাইট। আগের প্রথম যেটা রানী কালারের জামদানি কাজের তসর দেখলাম, সেটার কালারটা একটু কালচে, ওই রকম কালার হলে পারে আমি এটা নিয়ে নিতাম, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু ওই কালারটার জন্যই একটু মানে কিন্তু কিন্তু করছি।
কলেজে বা বিভিন্ন সেমিনারে আমার এই ধরনের শাড়ি প্রচুর লাগে, তো আমার জন্য একদম আদর্শ, মানে আমার ভীষণ ভালোও লাগে এইরকম হালকা কালারের শাড়িগুলো দেখতে। এই শাড়িটি ওপেন পাড়ে রয়েছে, মানে ওপেন পাড় বর্ডার স্টাইল, একটা ফুলের কলকা পুরো পাড় বরাবর চলে গেছে, আর মাল্টি কালারের সুতোর কাজ রয়েছে। ভীষণ ভালো লাগলো। আর পুরো মনে হচ্ছে সেই অসমের যে সিল্ক হয়, আসাম সিল্ক, সেই রকম অনেকটা মুগা সুতোর কাজের মতন। আমার তো খুব ভালো লেগেছে।
শাড়িটার থেকেও ওই শাড়িটা বেশি ভালো লাগছে।
দেখি এটা একটু।
এটাই হলো সেই পিঙ্ক আর হলুদ দিয়ে জামদানি স্টাইলের তসর। এটাকে একটু গায়ে ফেলে দেখছি কেমন লাগছে।
এটাও ভালো লাগছে।
কোনটা বেশি সুন্দর?
এটা
এটা একটু বয়স্ক বয়স্ক,
বয়স্ক না, বয়স্ক কি হয়
এটা দেখি
কিন্তু আমার জানি এটা বেশি ভালো লাগে।
এটাতে জামদানি কাজ আছে তো ওই জন্য বেশি ভালো লাগছে আমার। আর এইগুলো যেটা দেখছেন এগুলো হচ্ছে সিকো ইক্কত, কিন্তু এগুলো না আর্টের, সেই জন্য আমাদের পছন্দ হয়নি। আর এখন আমরা দেখছি ফুলিয়ার ঢাকাই জামদানি।
তোমাদের ঢাকায় প্রচুর সেল হয় বলো?
হ্যাঁ, ঢাকায় মাসলিন তসর মটকা আর মাশরুম।
এগুলোই মেইনলি। না থাক, খুলতে হবে না, ছেড়ে দাও।
এটা দেখাই,
ব্রাইট রঙের না বলবি
না,
ওখানে একটা আছে তে।
সেভাবে শাড়ি পছন্দ হচ্ছে না। আসলে কি বলুন তো, সব কালেকশন বেরিয়ে গেছে, যেটা ডিজাইন পছন্দ তো রং পছন্দ হচ্ছে না, রং পছন্দ হলে ডিজাইন পছন্দ হচ্ছে না। একটা সবুজ রঙের শাড়ি দেখলাম, ওটা দেখি। এই এইটা কি গোল্ডেন?
হুম, কপার।
হুম, এই কম্বিনেশনটা ভালো, ব্রাইট।
হুম, সুন্দর লাগে।
এই বুটিটা ভালো লেগেছে, এই বুটিটাও খুলে দেখালো তখন।
হুম, তবে ওটার ওপরে খেলছিল না, এটার ওপরে এটা খেলছে ভালো
এটা অনেক বেশি ভালো লাগছে।
হুম, কালার কম্বিনেশনটা সুন্দর।
কালারটা
হ্যাঁ, ভীষণ ভালো।
দেখ কি ভালো লাগছে ক্যামেরাতে, পরলে যা লাগবে দারুণ লাগবে, দারুণ লাগছে, দারুণ।
ভালো লাগছে। ওরকম নয়, অন্য যা আছে তাই।
একটা ওই ইয়েলো গ্লাস দিয়ে পরলে যা লাগবে শাড়িটা,
তো
লক্ষ্মী পুজোর দিন পরে নিবি।
অপূর্ব। এটা টোটালটাই
এটা ডিজাইনটা পুরো আলাদা।
হুম,
হুম, মানে বোঝার উপায় নেই যে ঢাকাই।
হুম,
না জিনিসটা না খুললে বুঝতে পারতিস না, তাই না?
ওই জন্য তো বললাম খোলো।
এটার কালার আছে অনেক।
এই শাড়িটাও সুন্দর দেখ।
হুম, যতক্ষণ কাস্টমার থাকে তোমরা ততক্ষণই থাকো।
না, আমাদের ডিউটি সাড়ে নটা অবধি, এবার যদি থাকে তাহলে থাকতে হবে।
হুম হুম, ডুয়াল সুতোতে করা দেখ, ইয়েলো,
হুম, দেখেছিস একটা একটা দেখ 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 টু টোনিশ একটা ব্যাপার আসছে,
হ্যাঁ ইয়েলো ইয়েলো একটা।
একটা গোল্ডেন এফেক্ট আসছে। শপিং করতে এসেও শান্তি নেই, ওর অফিসের কল এসেছে, ও কল অ্যাটেন্ড করছে ওখানে বসে। যাই হোক, আমরা অবশেষে শাড়ি পছন্দ করেছি, আমাদের বিল করানো হয়ে গেছে, এখন ফিরবো বাড়ি। দুর্গাপুজো উপলক্ষে টুকটুক করে বেশ কয়েকটা শাড়ি কিনেছি। কি শাড়ি কিনেছি, কত তার দাম, এই সম্পর্কে এর পরের দিন যে ভ্লগটি আমি পোস্ট করব তাতে ডিটেলস থাকবে, কেউ মিস করবেন না। আর আজকের ভ্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।